জিকির জিকিরকারীর জন্য দুনিয়াতে আলো, কবরে আলো, আখিরাতেও আলো। যা ফুলসিরাতে তার সামনে ছুটোছুটি করবে। আল্লাহ তাআলা জিকিরের মতো অন্য কিছু হৃদয় ও কবরকে এমন আলোকিত করতে পারে না। জিকির ছাড়া হৃদয়কে আর কবরকে আলোকিত করতে পারে এমন আর কোনো বস্তু নাই। জিকির কি করে? ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে নিয়ে আসে। জিকির কি করে? ইউবাইদুল কারিবা, কাছেকে দূরে ঠেলে দেয়। জিকিরের দ্বারা কাছের দুশ্মন দূরে চলে যায়, জিকিরের দ্বারা দূরের বন্ধু কাছে চলে আসে। জিকির কি করে? ইয়াজআলু যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় কি ছাড়া? মাল ছাড়া ধনী বানিয়ে দেয়। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে আত্মীয়তার সম্পর্ক ছাড়াই সকলের প্রিয় বানিয়ে দেয়। আন্নাহা তুরদির রহমান, এগুলো তোমার রবকে রাজি করে ছাড়বে। দুই নাম্বার লাভ, আন্না তুকাসসিরুশ শাইতান, এগুলো শয়তানের কোমর ভেঙে দিবে। আর কি করবে? রিজিকের দুয়ার খুলে দিবে, সুস্থতার দুয়ার খুলে দিবে, চেহারাটাকে সুন্দর করে দিবে, দিলটাকে আলোকিত করে দিবে, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, শরীরটাকে সুস্থ করে দিবে, আর শরীরটাকে সুস্থ করে দিবে, আর তোমাকে সকলের কাছে প্রিয় বানিয়ে দিবে। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটাকে একসাথে আমরা বলি ছয় তসবিহ। আমরা বলি কি? ছয় তসবিহ। কি কি বলেন তো? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। করবো তো? রমজান মাসে একটা তাসবিহ সুবহানাল্লাহ, রমজান মাসে একটা তাসবিহ খায়রুম মিন মিআতে আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া। রমজানের বাইরে এক লক্ষ তাসবিহ পড়লে যেই নেকি, রমজানের ভিতরে একটা তাসবিহ পড়লে সেই নেকি। কি শুনলেন? এরপরে বলেন ওয়ানাফকাতু দিনারিন ফি রমাদানা, রমজান মাসে এক টাক দিনার খরচ করা, একটা টাকা আল্লাহর রাস্তা দান করা, রমজান মাসে এক টাকা আল্লাহর রাস্তা দান করা, খায়রুম মিন মিআতে আলফি দিনারিন, এক লক্ষ দিনার ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ দিনার খরচ করার চেয়েও দাম বেশি। এরপরে বলেন ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা তাদিলু হাজ্জাতান মাই।
এটা তো সহিহ আইনের রাওয়াত, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বলেন রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা আমার সাথে হজের সমান। একটা রাত আসবে, একটা রাত, ওই রাতটা যদি কেউ ইবাদত করে তাহলে তিরাশি হাজার চার মাস ইবাদত করলে যেই পরিমাণ নেকি দিবে তার চেয়েও শ্রেষ্ঠ নেকি দিবে। আল্লাহ ওই রাতটা আমাকে দিয়ে দেন, আল্লাহ এই বিশ দিন আমাকে তুলে নিও না, ওয়াবাল্লিগনা রমাদান, এই বিশ দিন আমাকে তুলে নিও না, বাকি শাবানের এই দিনগুলোতে আমাকে তুলে নিও না, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও আল্লাহ, রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায় দাও। রমজানে আপনি যে ব্যবসার অফার করেছেন একটা ফরজের সত্তর গুণ দামই দিবেন, আল্লাহ এই ব্যবসাটা আমাকে দিয়েই দেন। প্রতিটা নফলে ফরজের দামে দাম দিবেন, এই ব্যবসাটা আমাকে দিয়ে দেন। আল্লাহ রমজানে বাড়তি দিয়েছেন, দিনের বেলা সিয়াম দিয়েছেন, রাতের বেলা কিয়াম দিয়েছেন। সিয়ামের পুরস্কার আপনি নিজ হাতে দিবেন বলেছেন, এই ব্যবসাটা আমাকে করার তৌফিক দেন। আর কিয়ামের পুরস্কার মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, যে ঈমানের সাথে সওয়াবের আশায় তারাবির নামাজ পড়বে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে মুছে দিবে। আল্লাহ এই ব্যবসাটা আমাকে শরীক হওয়ার তৌফিক দান করেন। বলা উচিত ছিল কিনা বলেন? আমাকে তো বলা উচিত ছিল আল্লাহ একটা রাত আসবে, একটা রাত, ওই রাতটা যদি কেউ ইবাদত করে তাহলে তিরাশি হাজার চার মাস ইবাদত করলে যেই পরিমাণ নেকি দিবে তার চেয়েও শ্রেষ্ঠ নেকি দিবে। আল্লাহ ওই রাতটা আমাকে দিয়ে দেন। ওই রাত কোন রাত বলেন? একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। আবার বলেন একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ। মাত্র পাঁচটা রাত যদি তুমি জাগতে পারো, রমজানের শেষ দশকের পাঁচ রাত যদি তুমি জাগতে পারো, আশা করা যায় লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ ইবাদতের নেকি দিয়ে দিবে। আচ্ছা যদি বলতো তিরিশ রাত যদি জাগো তাহলে বেতন দিব দেড় লাখ টাকা, জাগবেন না? জাগবেন না? আচ্ছা যদি বলে এক লাখ টাকা তাইলেও জাগবেন না? যদি বলে পঞ্চাশ হাজার টাকা তাহলেও জাগবেন কিনা? আচ্ছা যদি বলে বিশ হাজার টাকা তাহলেও জাগবেন কিনা? ঢাকা শহরের দারোয়ানরা যারা নাইট গার্ডে ডিউটি করে তারা কত কত টাকা বেতন? হ্যাঁ আচ্ছা পনেরো হাজার, পনেরো হাজার টাকায় ডিউটি কয় ঘন্টা? সন্ধ্যা ছয়টা থেকে সকাল ছয়টা, পনেরো হাজার টাকা বেতন, বারো ঘন্টা ডিউটি, প্রত্যেক রাত বারো ঘন্টা ডিউটি, পনেরো হাজার টাকা বেতন। অথচ আমার রব আমাকে বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, রোজি রমজানের শেষ দশকে বেজোড় রাতগুলো দাঁড়াতে পারো, যাও, কথা দিলাম। মান কামা ঈমানান ওয়া ইহতিসাবা লাইলাতুল কদরে, মান কামা লাইলাতুল কদরে ঈমানান ওয়া ইহতিসাবা, যদি তুমি লাইলাতুল কদর পেয়ে যাও ঈমানের সাথে ইহতিসাবের সাথে যদি লাইলাতুল কদর তালাশ করো, যাও, কথা দিলাম। আল্লাহ রাসূল বলেন যাও, গুফরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তোমার জীবনের সব গুনাহ মাফ।
এবার যদি কোনো মুসলমান এই অফারের জন্য যদি রমজানের বিশ তারিখে আসরের পরে মসজিদে ঢুকে যায়, এতেকাফের নিয়তে মসজিদে ঢুকে যায়, আর চাঁদ উঠার পরে যদি মসজিদ থেকে বের হয়, দশটা রাত যদি সে ইখলাস ও তাকওয়ার সাথে সমস্ত মাসাইলের সাথে যদি সে এতেকাফ দশটা রাত করে, আশা করা যায় নিশ্চিতভাবে লাইলাতুল কদর তার মিলেই যাবে। এবার ব্যবসাটা কেমন, মেহনতটা কেমন, লাভটা কেমন, বুঝে না? হ্যাঁ, পুঁজি কত, লাভ কত? পৃথিবীতে কোনো কোম্পানি আছে দশ দিন ডিউটি করলে আশি বছরের বেতন দিবে? হ্যাঁ, পৃথিবীতে এরকম কোনো কোম্পানির কল্পনা করা যায়? আচ্ছা, দশ দিন ডিউটি করলে চল্লিশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে বিশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে দশ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে পাঁচ বছরের বেতন, আচ্ছা দশ দিন ডিউটি করলে পাঁচ মাসের বেতন। হ্যাঁ, আর এখানে ডিউটি কত দিন? মানে নিলাম দশ দিন, আর লাভ কত? লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। তাও আবার কোরআনিক অফার, কোরআনিক অফার। এটা কি হাদিস দিয়ে অফার না কোরআন শরীফের অফার? যদি হাদিসের অফার হইতো তো কইতাম হাসান লে আইনি, হাসান লে গাড়ি, সহিলে আইনি, সহিলে গাড়ি, কত তাল কইরা এটাকে তাবিল করে দিতাম, ঠিক না? এই জন্য আল্লাহ কয় না, এটা আমি কয়ে দিই, যা। লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ নবী বলেন, জিবরিল, ওমা হুয়া খাইর মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দুর, হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এটা কদ্দুর। এবার জিবরিল বলেন লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ। ইয়া রাসূলুল্লাহ, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ এটা কদ্দুর, এটা আল্লাহ তাআলা ছাড়া কেউ জানে না। আমার কাছে একটা কিতাব আছে, ইবনে রজব হাম্বলির কিতাব, আমার গাড়িতে রাখা আছে, এত মোটা কিতাব। এই কিতাবটার মধ্যে লিখছেন লাতাইফুল মাআরিফ। এই কিতাবটার মধ্যে আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ অনেক হাদিস নিয়ে আসছে, অনেক হাদিস নিয়ে আসছে। একটা হাদিস হচ্ছে এটা, তাসবিহাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা তাসবিহ, সুবহানাল্লাহ, রমজান মাসে একটা তাসবিহ খায়রুম মিন মিআতে আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ তাসবিহ পড়লে যেই নেকি, রমজানের ভিতরে একটা তাসবিহ পড়লে সেই নেকি। কি শুনলেন? এরপরে বলেন ওয়ানাফকাতু দিনারিন ফি রমাদানা, রমজান মাসে একটা দিনার খরচ করা, একটা টাকা আল্লাহর রাস্তা দান করা, রমজান মাসে এক টাকা আল্লাহর রাস্তা দান করা, খায়রুম মিন মিআতে আলফি দিনারিন, এক লক্ষ দিনার ফিমা সিওয়া, রমজানের বাইরে এক লক্ষ দিনার খরচ করার চেয়েও দাম বেশি। এরপরে বলেন ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা, ও মরাতুন ফি রমাদানা তাআদিলু হাজ্জাতান মাই।
এটা তো সহিহ আইনের রাওয়ায়াত, রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম। আল্লাহ নবী বলেন রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা, রমজান মাসে একটা উমরা আমার সাথে হজের সমান। আগের দুইটা হাদিস এদিক সেদিক, লেকিন এটা বুখারী মুসলিম। সুবহানাল্লাহ বলেন। এটা কি? এই এদিকে এদিকে, আমার সামনের দিকে এদিকে, হ্যাঁ না হ্যাঁ না। এই জমিনে একটা মাদ্রাসা করবেন, নিয়ত করেন, পাক্কা নিয়ত করতে হবে আপনার।
ইনশাআল্লাহ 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 ইনশাআল্লাহ
হ্যাঁ বলেন ইনশাআল্লাহ। এটা মাছের জন্য দিয়ে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল। একটা নুরানি মাছা করবেন ইনশাআল্লাহ। হুম আমরা কন না, কন না আমরা হাজী সাহেব ইনশাআল্লাহ নিয়ত পাক্কা, আল্লাহ কবুল করেন।
আমিন।
আল্লাহ হ্যাঁ, আইসা আইসা খা, গাইয়া গাইয়া খা, খাইয়া খাইয়া যা, এই নিয়ে ওয়াজ। এরকম এক কোটি ওয়াজের চেয়ে বেশি দামি হবে একটা নুরানি মাদ্রাসা। ঠিক আছে নি কথা?
জি
হুম, এই জায়গা তো কিনা আল্লাহ তাআলা কবুল করে।
জি জি
এত সুন্দর মসজিদও পাশে আছে, যেন আগামী বছর এসে আমি এই মসজিদের মাঠে বয়ান করতে পারি, মাদ্রাসার মাঠে বয়ান করতে পারি ইনশাআল্লাহ।
আমিন আমিন
ইনশাআল্লাহ কাজ শুরু করে দিবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আগে টিনের ঘর করবেন, পরে ভবন করবেন।
জি
আগে টিনের ঘর করে, হ্যাঁ টিন সাইড ওয়াল দিয়ে ঘর করে মাদ্রাসার কাজ শুরু করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
আমিন।
যে কথা বলছি এতে তো আপনি শুনেন না, আর যে ওয়াজটা এতক্ষণ করছি
আপনি আসবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। হ্যাঁ, আমরা কি শিখছি, কি শুনছেন বলেন? উমরাতুন ফি রমাদানা, রমজান মাসে একটা উমরা, তাদিলু হাজ্জাতান মাই। আরেক হাদিস হলো কান্নাহু হাজ্জা মাই, যে রমজান মাসে একটা উমরা করলো সে যেন আমি নবীর সাথে হজ করলো। ও এটা দেখে এখন আবার কইেন না, ও তাহলে তো সাজছে, তাহলে হজ আর করতেন না, রমজান মাসে উমরা করিয়া কি? হ্যাঁ, যদি আপনি হজ না করেন, রমজান যদি সত্তর হাজার রমজান পান, সত্তর হাজার রমজানে সত্তরটা সত্তর হাজার হজ করেন, হজের মোকাবেলা হবে না। আরে বুঝে আসছে? তাহলে আগে হজ ফরজ হজ করে ফেলতে হবে। ফরজ হজ কি করে ফেলতে হবে? এরপরে যদি আল্লাহ তৌফিক দান করে প্রত্যেক রমজানে উমরা করবেন। নিয়ত করেন ইনশাআল্লাহ, নিয়ত করেন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আবার বলেন ইনশাআল্লাহ। আমি কেমন বুঝি, আমি বুঝি উমরার নিয়ত করতাম, আপনি নিয়ত করতে অসুবিধা কি? আমি ধামতিয়ালিয়া মাদ্রাসায় কুদুরি পড়াইতাম, তো কুদুরি পড়াইতে গিয়া ওদেরকে কিতাবুল হজ পড়াইছি। কিতাবুল হজ পড়াইতে গিয়া আমার খুব কান্না আসতো, খুব কাঁদতাম আমি। আমার আমি কিতাব দেখার সময় আমার খুব কাঁদা আসতো। আমি কি হজ কিতাবুল হজ শুধু পড়াইতে থাকলাম, জীবনে হজ তো করলাম না। আর হজের তৌফিক জীবনে হবে, জীবনে কোনোদিন হজে যাবো কল্পনাও তো আসে নাই।
কি আসে নাই বলে? আরে কল্পনাও আসে নাই, কল্পনাও আসে নাই। এখন আলহামদুলিল্লাহ আমি জীবনে কতবার হজ করছি এটা এখন আমার জানা নাই। আলহামদুলিল্লাহ বলেন, আবার বলেন আলহামদুলিল্লাহ। আমরা যদি কেউ কয় হুজুর কয়বার আইছেন হজে, আমি কই আপনার শ্বশুর বাড়িতে গেছেন কয়বার? হুজুর শ্বশুর বাড়িতে গেছে কয়বার, এটা হুজুর মানুষ গণ্য রাখে। আমি কি আমি আল্লাহর ঘরে আসছি এটা হুজুর গণ্য রাখতাম কি? হ্যাঁ, মক্কা দেখা হয়েছে, মাশাআল্লাহ। চলে নিয়ত করি ইনশাআল্লাহ। তাহলে রমজানকে দামি বানাবো তো ইনশাআল্লাহ। তাহলে তাসবিহাতুন ফি রমাদানা, রমজানে একবার সুবহানাল্লাহ খায়রুম মিন আলফ আলফ মিয়া মিআত আলফ তাসবিহাতিন ফিমা সিওয়া ওয়া নাফকাতু দিনারিন ফি রমাদানা খায়রুম মিন মিআত আলফ দিনারিন ফিমা সিওয়া। সুবহানাল্লাহ বলেন। রমজান কি, কেন, কিভাবে এটা আমরা জানি নাই, আমরা বুঝি নাই, আমরা রমজানের দাম বুঝি নাই। আমরা রমজানের দাম কি, আমরা রমজানের দাম বুঝি নাই। রমজানের দাম বুঝছে ইমাম আজম আবু হানিফা। মানাকিব আবি হানিফার মধ্যে লিখছে ইমাম আজম আবু হানিফা রাহমাহুল্লাহ রমজান মাসে একষট্টি খতম কোরআন শরীফ দিতেন। কত খতম? দিনে এক খতম, রাতে এক খতম, এভাবে ষাট খতম, তারাবিতে এক খতম, এভাবে একষট্টি খতম। কি কিভাবে সম্ভব? হ্যাঁ, ইমামে আজম আবু হানিফা রাহমাহুল্লাহ যে বিছানাতে ইন্তেকাল করেছেন, তার মেয়েরা কাঁদছিল ইন্তেকালের পূর্ব মুহূর্তে। তিনি বললেন, কাঁদবা না, তোমার বাবা এই খাটে সাত হাজার বার কোরআনে কারিমে খতম করছে। কত খতম করছে? আর বয়স ছিল তিপ্পান্ন বছর। হুম? বয়স ছিল কত বছর? বয়স ছিল তিপ্পান্ন বছর। এই জন্য গায়ের হাফেজ যারা আছেন এই মজলিসে, যারা হাফেজ না, প্রত্যেকে নিয়ত করেন কমপক্ষে রমজান মাসে এবার তিন খতম কোরআন শরীফ পড়বো। কারা কারা তিন খতম পড়বেন হাত তোলেন। তিন খতম কারা কারা পড়বেন হাত তোলেন। পড়বো তো ইনশাআল্লাহ, হাত নামান। হাফেজ যারা আছেন তারা পড়বেন, যারা তারাবি পড়াবেন না তারা পড়বেন দশ খতম। আর হাফেজ যারা তারাবি পড়াবে তারা কত খতম পড়বে এটা আমাদের হিসাব করার দরকার নেই, এটা রবে ভালো বোঝে। পড়বো তো ইনশাআল্লাহ। এরপরে যারা কোরআন শরীফ পড়তে পারেন না, আপনি কমপক্ষে নিয়ত করেন আমি এই রমজান মাসে সত্তর হাজার বার কালিমায়ে তৈয়বা পড়ব ইনশাআল্লাহ। কয় না? আমি গতবার আগের বার দিকদার দিছিলাম আমার মাদ্রাসায়, যারা সত্তর হাজার বার কালেমা পড়বে দুই হাজার করে বকশিস দিব। এমন দিছি আমি আটচল্লিশ জনকে। আর বকশিস ঘোষণা দিছিলাম গত রমজানে ছিল সাত হাজার, সাত খতম কোরআন শরীফ পড়লে দশ হাজার টাকা করে দিব। এভাবে আমি দিয়েছি আট লাখ টাকা।
ক্যাশ আট লাখ টাকা, উনত্রিশ তারিখ দিবাগত রাত্রে ক্যাশ আট লাখ টাকা আমি বিতরণ করছি, শুধু কোরআন শরীফের পুরস্কার। আপনি একটা অফার দেন, অফার দিয়ে দিবেন, একটা অফার। দশ খতম যারা কোরআন শরীফ পড়বেন দশ হাজার টাকা বকশিস, অফার দিয়ে দিবেন। রমজানে অফার চলে, অফার অফার অফার। কানা জুদু ফি রমাদান কাররিহিল মুরসালা। রাসূলের জুদ আর সাখাওয়াত রমজানে কেমন ছিল? প্রবাহিত বাতাসের মতো ছিল। হুজুরকে জিজ্ঞেস করেন, বুখারী শরীফ জিলদ আউয়াল, তাও প্রথম পৃষ্ঠা। হ্যাঁ, কানা জুদুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাদান কাররিহিল মুরসালা। রাসূলের সাখাওয়াত, রাসূলের দান দক্ষিণা রমজানে কেমন ছিল? প্রবাহিত বাতাসের মতো। প্রবাহিত বাতাস যেমন সকলের গায়ে লাগে, রাসূলের দান সকলের গায়ে লাগতো। আল্লাহ আমাদেরকে রমজানের কদর করার তৌফিক দান করেন। নিয়ত বানান, এই রমজানে এক ওয়াক্ত নামাজ তাকবীরুল্লাহ ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। একটা রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ। একদিন তারাবির নামাজ ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সাহারি খেতে উঠার আগে পরে, সাহারি খাওয়ার আগে পরে দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ে নেবেন। যদি সুযোগ থাকে বসে বসে ছয় তসবিহ আদায় করবেন। সুবহানাল্লাহ একশো বার, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। মনে থাকবে তো ইনশাআল্লাহ? এটাকে একসাথে আমরা বলি ছয় তসবিহ। আমরা বলি কি? ছয় তসবিহ। কি কি বলেন তো? সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি একশো বার। করবো তো? বলবেন হুজুর লাভ কি হবে? আমার এই কিতাবটার মধ্যে আটাত্তরটা লাভ লেখা আছে। কয়টা লাভ লেখা আছে? এক নাম্বার লাভ, আন্নাহা তুরদির রহমান, এগুলো তোমার রবকে রাজি করে ছাড়বে। দুই নাম্বার লাভ, আন্না তুকাসসিরুশ শাইতান, এগুলো শয়তানের কোমর ভেঙে দিবে। আর কি করবে? রিজিকের দুয়ার খুলে দিবে, সুস্থতার দুয়ার খুলে দিবে, চেহারাটাকে সুন্দর করে দিবে, দিলটাকে আলোকিত করে দিবে, জীবনটাকে বরকতে বরকতে ভরে দিবে, শরীরটাকে সুস্থ করে দিবে, আর শরীরটাকে সুস্থ করে দিবে, আর তোমাকে সকলের কাছে প্রিয় বানিয়ে দিবে।
কি হয় এরকম পুরস্কার আরো বলবো, আর একটা একটা দুটা বলে শেষ করি। জিকির জিকিরকারীর জন্য দুনিয়াতে আলো, কবরে আলো, আখিরাতেও আলো। যা ফুলসিরাতে তার সামনে ছুটোছুটি করবে। সুবহানাল্লাহ বলে না। আল্লাহ তাআলা জিকিরের মতো অন্য কিছু হৃদয় ও কবরকে এমন আলোকিত করতে পারে না। জিকির ছাড়া হৃদয়কে আর কবরকে আলোকিত করতে পারে এমন আর কোনো বস্তু নাই। হ্যাঁ, জিকির কি করে? ইউকাররিবুল বাঈদা, জিকির দূরকে কাছে করে নিয়ে আসে। জিকির কি করে? ইউবাইদুল কারিবা, কাছেকে দূরে ঠেলে দেয়। জিকিরের দ্বারা কাছের দুশ্মন দূরে চলে যায়, জিকিরের দ্বারা দূরের বন্ধু কাছে চলে আসে। জিকির কি করে? ইয়াজআলুজ যাকিরা গানিয়ান বিলা মালিন, জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় মাল ছাড়া। জিকির জাকিরকে ধনী বানিয়ে দেয় কি ছাড়া? মাল ছাড়া ধনী বানিয়ে দেয়। জিকির জাকিরকে বাদশা বানিয়ে দেয় বাদশাহী ছাড়া। জিকির জাকিরকে আত্মীয়তার সম্পর্ক ছাড়াই সকলের প্রিয় বানিয়ে দেয়। বিশ দিন রমজানের শুভ দিন, যারা বলেন না তাদের নাকটা টেনে দিবেন। আর মাত্র বিশ দিন রমজানের শুভ দিন। আচ্ছা, আর বিশ দিন পরে যদি আপনার ছেলেটা ইটালি থেকে আসতো, আপনি এখন কি করতেন? হ্যাঁ, জামাই আসবে, আর বিশ দিন বাকি আছে, দশ বছর পরে জামাই আসবে আমেরিকা থেকে, আপনি এই বিশ দিন কি করবেন? কি উচ্ছ্বাস, কি প্রস্তুতি, কি আশা, কি ভরসা, কত স্বপ্ন। হ্যাঁ, রাতাটাকে জবে করতে দেয় না, পুকুরের কাতল মাছটাকে উঠাইতে দেয় না। বাস্তব না বাস্তব বলেন? মুরগির ডিমগুলো খাইতে দেয় না। এক আওয়াজ, জামাই আসবে, জামাই আসবে, জামাই আসবে। তো আমারও তো এক আওয়াজ দেওয়া উচিত ছিল, রোজা আসবে, রোজা আসবে। বলেন রোজা আসবে, রোজা আসবে। বাংলাদেশের নির্বাচন কবে হবে নির্বাচন কমিশনারও জানে না, বুঝেন নাই? ডক্টর ইউনূস সেও এখনো জানে না নির্বাচন কবে হবে। কিন্তু আমাদের দেশে কত মানুষ সালাম দেয়, দেয় না দেয় না বলেন? উনি দেয়ালে সালাম দেয়, পোস্টারে সালাম দেয়, সালাম আর দেয় না দেয় না বলে, কিসের আশায়? কিন্তু নির্বাচন কবে হবে? নির্বাচন এখনো নানির পেটে আছে, নানির পেটে। মার পেটে হলে দশ মাস লাগে, নানির পেটে হলে পনেরো বছর লাগে। বুঝেন না কথা? নানির পেটে কি মা না থাকে? তো মা আসবে দুনিয়াতে, ওই মা আবার বড় হবে, ওই মার পরে আমি বাচ্চা হব, তারপরে না নানির পেট হবে। তো নানির পেটে থাকলে কয় বছর লাগে? সতেরো আঠারো বছর। আর মার পেটে থাকলে তো নির্বাচন আছে এখন কোথায়? নানির পেটে। ওনারা সালাম দে, ওনারা ব্যস্ত, ওনারা কি বলেন, ওনারা খুব ব্যস্ত। ওই আমাদের একজন একটু বলছিলেন আর কি, কেউ খেয়েছে, কেউ খাওয়ার প্রস্তুতি নিচ্ছে, ওনারা আবার কেউ কেউ আবার মাইন্ড করছে।
কেউ কেউ আবার কি করছে বলে, আবার কেউ ভারী মাইন্ড করছে, খুব মাইন্ড করছে। মাইন্ড না করে আপনি বলা উচিত ছিল, শোনো তারা খেয়ে ভেগে গেছে, আমরা আর কখনো খেয়ে ভাগবো না, এটা বলা উচিত ছিল না? বলো, এটা না বললে কি করছে, খুব মাইন্ড করছে। কে আবার এটা বলে, কে আবার বলা উচিত ছিল যারা খেয়েছে তারা ভেগে চলে গেছে, আমরা যারা আছি আমরা আর কখনো খাবো না। তাহলে আমরা আপনাদেরকে সাধুবাদ দিতাম। বাহরহাল নির্বাচন মায়ের পেটে নাই, নানির পেটে আছে, ওনারা নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে। লেকিন আমার মাত্র বিশ দিন রমজানের বাকি, আমি এখনো প্রস্তুতি নিচ্ছি না। হিন্দু জিলাপি বেচে, হিন্দু, ওই হিন্দুওয়ালা হিন্দু বেটা বুঝে, হিন্দু বেটা কিন্তু গনে রমজান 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 রমজান, জিলাপি জিলাপি জিলাপি। বাস্তব না বাস্তব? ও ভৈরবে জুতা বানায়, হিন্দু ফ্যাক্টরির মালিক, হিন্দু মালিক, হিন্দু কর্মচারী, হ্যাঁ তারা কয়, এই ছুটি ছাটা সব বন্ধ, কি লেগা? রমজান রমজান রমজান। হ্যাঁ, তাহলে জুতাওয়ালা বুঝে রমাদান, চকবাজারের সেমাইওয়ালা বুঝে রমাদান, বুঝে না বুঝে না বলেন? নরসিংদীর গামছাওয়ালা বুঝে রমাদান, লেকিন রমাদান যার জন্য দিল সে বুঝলো না। বলেন বিষয়টা বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, যেমন ধরেন একজন মানুষ চাকরি করে, সরকারি চাকরি, উনি জানেন রিটায়ারমেন্টের পরে উনি সত্তর লাখ টাকা পাবেন, কোন রকমের ষাট বছর চাকরি পৌঁছে গেলে সত্তর লাখ টাকা পাবেন। এখন ইনি এখনো কিন্তু চাকরি বাকি আছে বিশ বছর, ইনি এখন থেকে প্ল্যান বানায়, আর মাত্র বিশ বছর, আর মাত্র বিশ বছর, আর মাত্র বিশ বছর, বুঝো ঠিক আছে নি? আর মাত্র বিশ বছর, সত্তর লাখ, সত্তর লাখ, সত্তর লাখ। হ্যাঁ, বলে না, বলে না, বলেন না। উনি প্ল্যান বানায়, সত্তর লাখ পাইলে কি করব, ও একটা ফ্ল্যাট কিনবো, ওই ফ্ল্যাটটা পঞ্চাশ হাজার টাকা ভাড়া দিব, বাস মসজিদে জীবন বাকি জীবন পার হয়ে যাবে। স্বপ্ন বুনে না, বুনে না বলেন? কিন্তু আমাদের তো স্বপ্ন বোনা উচিত ছিল আর মাত্র বিশ দিন, একটা ফরজ সত্তর গুণে দামি হওয়ার শুভ দিন, প্রতিটা নফল ফরজের দামে দামি হওয়ার শুভ দিন, আর মাত্র বিশ দিন। আমাদের এই কিতাবগুলো আমাদের গাড়িতে আছে, পনেরোটা কিতাব আছে, যারা পারেন নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আমাদের সুধন্যপুর মাদ্রাসা কুমিল্লা, আপনাদের কাছে প্রতি ইংরেজি মাসের শেষ সোমবারে জিকিরের শেষ শনিবারে জিকিরের মজলিস হয়। সকাল নয়টা থেকে একটা মেয়েদের মজলিস, জোহর থেকে আয়সা পুরুষের মজলিস, পারলে কখনো শরিক হবেন। রমজানের শেষ দশকে আমার মসজিদে এতেকাফ হয়, গতবার ছিল এক হাজার জন। কতজন? অনলাইনে আবেদন করতে হয়েছে, দরখাস্ত দিয়ে আবেদন করা লাগছে, আবেদন করে সিট নাম্বার নিছে, এরপরে বিশ তারিখে এসে হাজির হয়েছে।
বুঝা আসছে? শুধু রমজানের শেষ দশ দিনে আমার এতেকাফ মোতাকেফিনদের পেছনে আমার মেহমানদারি খরচ হয়েছে তিরিশ লাখ টাকা। সুযোগ থাকলে শরিক হবেন, সুযোগ থাকলে কি শরিক হবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের জীবনকে সুন্দর করে দেন। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন, রমজানের হক আদায়ের তৌফিক দান করেন, কোরআন কারীমের তেলাওয়াতের হক আদায়ের তৌফিক দান করেন, আমাদের প্রত্যেককে কোরআনওয়ালা বানিয়ে দেন। আল্লাহ এই জায়গাটার মধ্যে বড় থেকে বড় একটা মাদ্রাসা কায়েম করে দেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা।